হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি নিয়ে আসলাম school party craft and new video. তো আমি এখানে দেখতে পাচ্ছ কেন এত রেডি সেডি হয়ে সাধু বাবার সাথে বসে রয়েছি, কারণ আমার আজকে সকালবেলা মাথাটা গরম হয়ে গিয়েছে। এই দেখো ম্যাডামকে ডেকে এনেছি, আর আমার সকালবেলা মাথা গরম হয়েছে কারণ এই বাড়িতে কোনো রান্নাঘর নাই। ম্যাডাম আপনাদের বাড়ি আমি আজকেই ছাড়বো, আর দরখাস্ত করতেছি আমি এখানে থাকবো না। আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করেন, স্যার আসুক, আমি স্যারের সাথে পরে কথা বলে আপনাদের বাড়ি ছাড়িয়ে দিব। না আমি কোনো রকমই মানতে না। আচ্ছা আপনি এই নেন আপনার এই বাড়ির দলিল, আপনি আপনার বাড়ির দলিলটা দাঁড়ান আপনাকে আমি দিয়ে দিচ্ছি। এই নেন আপনার দলিল, আর কিছু আর লাগলে আরও নেন, এই নেন তিনটা কাগজপত্র আছে, এটা নিয়ে নেন। চাও আমি এই বাড়িতে থাকবো না। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে চলে যান, আপনি স্যারকে তাহলে কিছু টাকা দিয়ে দেন। আরে এক ভাগ, এ ভাগ ভাগ ভাগবি ভাগবি না গুলি করবো, ভাগবো না গুলি করবো। ভাই আমার মাথা আজকে সকালবেলা গরম হয়ে গিয়েছে, কারণ পালা এখন ভাই ম্যাম খেদবে, কারণ আমাকে এখন গাড়ি না বেরোতে হবে গাইস নিউ বাড়ি কেনার জন্য। গাইস আজকে আমি বাইক কিনবো, কারণ এই বাড়িতে কিচ্ছু নাই, এই বাড়িতে পুরো একটা ফালতু, এতদিন আমি ভাড়া থাকছি। আর আজকে এসে বলতেছে আমাকে আমাদের এখন থেকে ছয় হাজার টাকা হয়ে গিয়েছে। শয়তানগুলো খালি বাটপারি। তো আজকে আমি এখন একটা জায়গায় যাচ্ছি যেখানে একজন বাইক বিক্রি করবে, এটা পুরো নতুন মডেলের। তো আমার সেই জায়গাটা যাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা করছি, ঠিক আছে? আমি ওই জায়গাটা যাবো, তারপরে দেখা হচ্ছে। কি রে ভাই গাড়িটার আবার মধ্যে সমস্যা হলো, এই মালু ভাই ও যে কি ঠিক করে আবার উঠি চলো। তো চলো যাওয়ার পরে দেখা হচ্ছে। কি রে ভাই আমি তো গাড়ি থেকে বারবার নাইমা যাচ্ছি, যাওয়ার পরে আবার আমরা দেখা করছি। দাঁড়াও, যা গাড়িটা ভাই চলছেও না ঠিক করে, এখন গাড়িটা চলছে না, ব্রেক এই দেখো ব্রেক অটোমেটিক কাজ করতেছে। আরে দাঁড়াও ভাই। ওয়েল দো গাইস, আমি আমার এই যে বাইকটা কেনার কাছে চলে আসছি, আর এখানে এই যে লোকটি হলো গিয়ে বাইকটার মালিক, ওনার সাথে কথা বলা যাক। দাঁড়াও তো স্যার আমি বাইকটা কিনবো। আরে হ্যাঁ আপনি আপনি তো সেই কথা, আপনি সেই তো লোক না বুড়ারা? আরে হ্যাঁ স্যার আমি সেই লোক, আমাকে আপনার কাছে ইয়া ইয়া পাঠিয়েছিল না ইয়া ভাই, এই যে আমার একটা বন্ধু। আরে হ্যাঁ আমি জানি সব জানি। আচ্ছা আপনি বাইকটা নেবেন? আচ্ছা স্যার এই বাইকটা আমাকে পছন্দ হয়েছে, কারণ আমার গাড়িও সবুজ বাইকও সবুজ। আরে আপনি নিশ্চিন্তে নেন, পুরো আমি বিদেশ থেকে আপনার বন্ধু আনিয়েছে, তার জন্য ভাই স্যার আমার অনেক কষ্ট। স্যার আপনি যদি এখন না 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 স্যার স্যার আমি নিবো নিবো নিবো, আমি রাজি রাজি। ঠিক আছে তাহলে স্যার আপনি টাকাটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে নিয়ে নেন। ওকে গাইস আমাকে এখন ব্যাংকে এটা টাকা পেমেন্ট করতে হবে, তার জন্য বাইক কেনার জন্য সরকার নিয়ম করছে নতুন যে ব্যাংকে এখন টাকাটা আমার পেমেন্ট করতে হবে। স্যার আপনি তাহলে যান। আর এই দেখো গাইস আমি বাইকটা কিনেছি, অ্যান্ড বাইকটা স্যার আমি বাইকটা একটু পরে নিবো। আচ্ছা ঠিক আছে আপনি পরে নিন, আমি এখানেই আছি। তো গাইস আমাকে এখন গাড়িটাকে এক সাইড করে রাখতে হবে, এখানে রাখবো না এখানে রেখে দিই। আরে ভাই আমার গাড়িতে তেলও নাই, ফিউল শেষ। এই তো ব্যাংক পাইছি একটা এটিএম। তো চলো এখান দিয়ে টাকাটা ওনাকে দিয়ে দিলাম। তো টাকা দিয়ে দিচ্ছি, এখন উনি খুশি। তো ওনাকে যে বলি স্যার আপনাকে টাকা পাঠিয়েছি। আরে হ্যাঁ আমি জানি পেয়েছি, এইমাত্রই পেলাম। ঠিক আছে ও ভাই চলো আমাদের এখন বাইকটা, ও ভাই দেখো মাস একটা বাইক, এই বাইকটা চালিয়ে না সে যে কেউ মজা পাবে। এখন আমার দরকার একটা বাড়ি কিনা, আজকে আমি উড়াধুরা টাকা ইউজ খরচ করবো আর একটা বাড়ি কিনা যে জব, ও নো শিট, ও আজকে তো অফিস আমার বন্ধ, কালকে থেকে অফিস খোলা, অফিসে যাই আবার টাকা ইনকাম করবো। এখন বাড়ি কিনতে হলে আমার না আগে বাইক নিয়ে যেতে হবে, কারণ গাড়ি দিয়া তেল শেষ হয়ে যায়, কিছু বুঝে যাবে না। এখন আমি বাইক নিয়ে তাড়াতাড়ি যেতে পারবো, রাস্তায় অনেক জাম জট আজকে আপনারা দেখতে পাচ্ছেন, পিপাসায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় কি আমি একটা বাড়ি কিনি আগে একটা ডিসকাউন্টে। তো দাঁড়াও আমি বাড়ির চয়েস করতে হবে। আমার পাশে যে একদিন একটা বাড়ি দেখছিলাম ওই বাড়িটাই কিনবো। দাঁড়ান, এই যে আমার এটাই পাশের বাড়ি, আর এই যে এই বাড়িটা, এই দেখো আমি ঢুকছি আর মারছি। চলো এই বাড়িটার মালিকের সাথে কথা বলি। এই স্যার আপনি বাড়িতে ঢুকছেন যে? আরে না স্যার আমি বাড়িটা কিনবো, আপনি আসতে পারেন। ও নো শিট গাইস, এখানকার সিকিউরিটি গার্ড যে যে করা, ও নো শিট।
স্যার আমি বাড়িটা কিনবো। আচ্ছা ঠিক আছে, আপনি বাড়িটা কিনতে হলে আমি ডিসকাউন্ট আছে, এটা ওই বাড়িটার দাম পুরো পাঁচ হাজার পাঁচশো টাকা, আপনাকে ডিসকাউন্ট দিতে হবে চার হাজার চারশো চল্লিশ টাকা। ও ভাই স্যার আপনাকে অনেক ধন্যবাদ ডিসকাউন্ট দেওয়ার কারণে। আচ্ছা স্যার ওই যে এখানে যে একটা ছোট্ট বাড়ি আছে না, ওই বাড়িটা ডিসকাউন্ট কত হতে পারে? আরে আপনি এসব কী বলছেন, এই ছোট্ট বাড়ি পুরাই ফালতু, এটা কেউ কিনে না, আজকে প্রায় এক দুই বছর ধরে পড়ে রয়েছে, কারণ বাড়িতে রান্নাঘর নাই, কিচ্ছু নাই। এবার ডিসকাউন্ট দিলে মাত্র পাঁচশো টাকা বেশি দেয় না। আপনি কি নেবেন? হ্যাঁ স্যার আমি বাড়িটা নিবো। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা দিয়ে দিয়ে দেন। ওকে তো গাইস আমার এখন বাড়িটা কিনতে হবে, তো হাউসটাকে আমার প্লে করতে হবে। ওকে ওকে গাইস আমি হাউসটাকে পুরাটাই পুরো বাড়িটাকে এই দেখো কিনে নিয়েছি, এই দেখো পুরো বাড়িটা দেখাচ্ছে। স্যার তাহলে আপনি যাইতে পারেন। আচ্ছা ঠিক আছে। ওকে গাইস এখন স্যারকে এখান থেকে টাকা দিতে হবে। স্যার এই নেন আপনার টাকাটা, আপনি নিয়ে নেন। ও নো শিট, এই বক্সটা আমার ছিল, স্যারকে টাকা দিয়ে দিয়েছি। আরে বেটা তুই এক ডলার নিয়ে নে। স্যার আমাকে এক ডলার দিল ভাই, আমি তো এখন আমার বাইকটাকে নিয়ে চলো পার্কিং করি, তারপরে না গাইস আমাদের গাড়িটা আনতে। কি রে ভাই এখানে আবার কার গাড়ি? স্যারকে জিজ্ঞাসা করি তো। আমি তো আমি আমি নিজেই কার গাড়ি আছে, আমার তো হিংসা কি বলছে। স্যারকে একটা কল করা যাক। স্যার তো নাই। স্যার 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 এই তো স্যার, স্যার ওই যে এখানে গাড়িটা কার? আরে ওই গাড়িটা তো আমারই, তুই সরে সাইডে রেখে দে, আমি পরে নিয়ে নিবো। ঠিক আছে। ওকে গাইস স্যারের কাছ থেকে চাবি নিলাম। এখন আমাকে এই গাড়িটা গাইস না সরাই সাইডে রাখতে হবে। গাইস তোমরা কি খুশি আমি যে বাইক কিনলাম আর এই একটা বাড়ি কিনলাম, আর কি কি করবো এই গেমে তোমরা একটু কমেন্ট করো তো গাইস, কমেন্ট করে দিও প্লিজ গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করবা। তো গাইস আমাকে এখন আমার নিজের গাড়ি আনতে যেতে হবে, চলো গাড়িটা আনি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। গাড়িটাকে নিয়ে আসি। ওয়েল তো গাইস আমি আমার গাড়ির সামনে চলে এসেছি গাইস। এখন গাড়িটা একদমই তেল নাই, একটু আমি বাড়ি যেতে পারবো কিনা শোন, যাইতে তো পারবো না। তো ওই যে আমার যে স্যার যে এক টাকা দিয়েছিল বাড়ির মালিক, ওই এক ডলার দিয়ে আমরা গ্যাসটাকে ফুল করি, এই তো ফিল ফুল, এখন আমরা যাইতে পারবো নিশ্চিন্তে। এখন চলো গাইস নতুন বাড়িটা যে কিনছি ওইটার একটা উপভোগ এনজয় করি। চলো এই পুরানো বাড়িতে আর আসবো না। আর গাইস চলো আমার বাড়িটা যাওয়া যাক। গাড়ি গাড়ি তো বাড়ির সাথে গাড়ি, আরে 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 কি করলো কি করলো কি করলো কি করলো, গাড়ি ঠুকে দিচ্ছি, গাড়ি ঠুক দিচ্ছি ঠুক দিচ্ছি ঠুকে দিচ্ছি ঠুক দিচ্ছি। গাড়ির গ্যারেজটাও এইদিকে, তাও ভালো হয়েছে। বাড়িটা বড় সড়োর মধ্যে মাত্র চার হাজার চারশো টাকা দিয়ে বাড়িটা কিনেছি। ওকে তো গাইস আমার গাড়িটা রাখা হয়ে গিয়েছে, এখন আমি আমার বাড়িতে যাই একটু রেস্ট করবো। গাইস তোমাদের বাড়িতে একটু ঘুরিয়ে দেখাই দিই, তোমরা যেটা একটু ভিডিওটা যারা এতক্ষণ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। এই দেখো এদিকে হলো গিয়ে আমার একটা বাথরুম, বাই এখানে দরজা না, আমি ব্লক কিনতে হবে, ব্লক কিনে এখানে দরজা লাগাতে হবে। আর এটা আমার কিচেন, আর গাইস এটা আমার ডাইনিং, আর এখানে একটা টেবিল ছোটোখাটো, আর রান্নাঘরই এই দেখো রান্নাঘরই ডাইনিং টেবিল দেওয়া, কি কই বলি তো রান্নাঘরই ডাইনিং টেবিল দেওয়া, যখন ইচ্ছা এসে খেয়ে যেতে পারবো। আর এখানে শীতকাল হলে এখানে আগুন জ্বালা ধরা ধরাতে পারবো, কারণ টিভি দেখে। আর এদিকে যদি যাই এদিকে একটা রুম, এই দেখো এখানে একটা খাট, মনে করেন একটা বেডরুম, এটা একটা একটা গাড়ি বাচ্চাদের। আর এখানে সব ভিউ দেখবো আর জিম করবো। আর তারপরে যদি আমি একটু এই দিকটায় যাই, এদিকটায় এই যে একটা আলমারি রুম পাবো। আর এটা লাগে আমার বেডরুম, যেটা অনেক সুন্দর দেখতে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে বলবা। আর এটা নেক্সট পার্ট তোমরা চাও কিনা খুব তাড়াতাড়ি চলে যাবে। আর এটা লাগে স্কুল পার্টি part seven বা এইট হবে। হ্যাঁ তোমরা ভালো থাকো সবাই। তোমরা কিন্তু গাইস তিনশো সাবস্ক্রাইব পূরণ করে দাও। আগে তোমাদের বলছিলাম দুইশো করে দিতে, তোমরা করে দিয়েছো। গাইস আমি নতুন চ্যানেল খুলেছি, আমার প্লিজ ও আমার একটা সিলভার প্লে বাটন থাকুক, এটা আমার একটা শখ, এটা তোমাদের আজকে বললাম। প্লিজ গাইস তোমরা আমার এই স্বপ্নটা পূরণ করে দিও, সাবস্ক্রাইব করবা, ভিডিওটাকে শেয়ার করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমরা এটার পার্ট আবার খুব শিগগিরই আসবে। তো এটা হলো school party club game play. Bye সবাইকে।